হ্যালো ফ্রেন্ড, যারা নতুন ভিডিওটি দেখছেন, আগামীকাল অর্থাৎ 29/9/2024 রবিবার এই কাজটার উপরে আমরা একটা ট্রেনিং দিচ্ছি। যারা নতুন ভিডিও দেখছেন তারা যদি মনে করেন এই ট্রেনিংটি নেবেন, তাহলে আগামীকাল 29/9/2024 রবিবার সকাল 10:30 থেকে 11টার মধ্যে অফিসে চলে আসবেন। এটার উপর আমরা ট্রেনিং দেবো। লাগবে আধার কার্ড, ভোটার কার্ড, 3 কপি ছবি, একটা ফর্ম আপনাকে এখান থেকে কালেক্ট করতে হবে, যেটার দাম আমরা 300 টাকা নিচ্ছি। এটাকে ফিল আপ করে জমা দিতে হবে। যারা কাজ জানেন তারা কিন্তু ডাইরেক্ট আমাদের কোম্পানি থেকে কাজ নিয়ে গিয়ে বাড়িতে করতে পারবেন। যারা এই কাজটা জানেন, ভিডিও দেখবেন, আমাদের ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে কিভাবে এই কাজগুলো করতে হয়, সেরকমও আমরা ভিডিও দিয়েছি। যদি আপনারা কাজ জানেন তাহলে কিন্তু এখান থেকে মাল নিয়ে গিয়ে সরাসরি আপনারা কাজ করে কোম্পানিকে জমা দিলে সঙ্গে সঙ্গে পেমেন্ট পেয়ে যাবেন। যারা একদম কোনো রকম ড্রয়িংয়ের কাজ জানেন না, একদম ফ্রেশার, নতুন এই কাজের বিষয়, তারাও কিন্তু অনায়াসে এই কাজটা করতে পারবেন। খুবই ইজি কাজ, আমরা পার্ট টু পার্ট দেখিয়ে দেবো। এরকম এমসিল দিয়ে আপনাকে কাজটা করতে হবে। টোটালটাই এমসিলের উপরে কাজ হচ্ছে। আমরা দেখিয়ে দেবো কীভাবে আপনাকে পার্ট টু পার্ট কাজ করতে হবে, কতটা কম সময়ের মধ্যে আপনি কাজটা করতে পারবেন সেটাও আমরা দেখিয়ে দেবো। এবং আমরা অনেক ভিডিও দিয়েছি যেটা 10 থেকে 15 মিনিটের মধ্যে কীভাবে কাজ করা যায় এক পিস, কোন কাজের কী রেট আছে, এই বিষয়ে জানতে গেলে কিন্তু অবশ্যই অফিসে আসতে হবে। কেউ বলবেন না বাড়িতে মালটা দিয়ে গেলে ভালো হতো, এরকম কিন্তু কোনো রকম সিস্টেম আমাদের কোম্পানিতে নেই। আপনাকে যদি কাজ করতে হয় তাহলে সরাসরি আপনাকে অফিসে আসতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাকে কাজ করতে হয় সরাসরি আপনাকে অফিসে আসতে হবে। অফিসে এসে এখান থেকে প্রোডাক্ট নিয়ে গিয়ে আপনি বাড়িতে বসে লোক দিয়েও করাতে পারেন, 10 জনকে দিয়ে করাতে পারেন, কোনো এনজিওর মাধ্যমে আপনি কাজ করতে পারেন, বা কোনো স্বনির্ভর গোষ্ঠীদের দিয়েও আপনি কাজ করাতে পারেন। সব রকম সিস্টেম আছে। অনেক মহিলাকে এক জায়গায় বসিয়েও কাজ করাতে পারেন, কোনো একটা গোষ্ঠী তৈরি করে সেখানে আপনি কাজ করাতে পারেন। এরকম সিস্টেমে কিন্তু আপনারা কাজ করতে পারেন। কাজ করে এনে জমা দেবেন, সঙ্গে সঙ্গে পেমেন্ট পেয়ে যাবেন। কোনো অজুহাত নয় আপনাকে মাল রেখে দিয়ে যান, সপ্তাহে পেমেন্ট দেবো, মাসে পেমেন্ট দেবো, বা মালটা বিক্রি হোক পেমেন্ট দেবো, এরকম কোনো ব্যাপার নেই। আপনি কাজ করবেন, কাজ করে এনে জমা দেবেন, সঙ্গে সঙ্গে ক্যাশ পেমেন্ট পেয়ে যাবেন। যারা এই ট্রেনিংটা নিতে চাইছেন, আগামীকাল অর্থাৎ 29/9/2024 রবিবার সকাল 10:30 থেকে 11টার মধ্যে চলে আসবেন। এটার উপর আমরা ট্রেনিং দেবো। মাথায় রাখবেন, আমি আরেকবার বলে দিই, আগামীকাল রবিবার 29/9/2024 সকাল 10:30 থেকে 11টার মধ্যে চলে আসবেন। এটার উপর আমরা একটা ট্রেনিং দিচ্ছি। যদি মনে করেন ট্রেনিং নেবেন না, একটু দেখবেন, তাতেও আসতে পারেন। সবভাবে কিন্তু আপনি এখানে অ্যালাউ আছেন, সবাইকে আমরা অ্যালাউ করছি। এই নয় যে আপনাকে ট্রেনিং নিতেই হবে বা ট্রেনিং নিলেই তবেই অ্যালাউ করবো, এরকম কোনো ব্যাপার নেই। আপনি এসে কাজটা দেখতেও পারেন। ওকে, যদি এরকমই দেখতে চান সরাসরি অফিসে চলে আসবেন।